সংগ্রামী সাথীরা আমার, এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই মহাসমাবেশের যারা বিভিন্ন নেতৃস্থানীয় আমাদের উলাকে ওলামায়ে কেরাম এসেছেন, তার মধ্যে সর্বপ্রথম বক্তব্য রাখবেন হযরত মাওলানা মুফতি হিদায়াতুল্লাহ রাহমানি সাহেব। হযরত মাওলানা মুফতি হেদায়েতুল্লাহ সাহেব।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, বিশ্বনবীর অপমান, মুসলমান মুসলমান, এক এক অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, নারায়ণ তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু। আম্মা বাদ। আজকের এই বিক্ষোভ সমাবেশ ও প্রতিবাদ সমাবেশের সংগ্রামী আহ্বায়ক সহ উপস্থিত আছেন ইসলামপুরের প্রতিনিধিত্বকারী ওলামায়ে কেরাম। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা বলবো। এক নম্বর, আপনারা জানেন ভারতের মহারাষ্ট্রে ভারতের মহারাষ্ট্রে হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ কর্তৃক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জঘন্য কটূক্তি করা হয়েছে। আর বিজেপির বিধায়ক নীতেশ নারায়ণ রানে কর্তৃক সেটাকে সমর্থন করা হয়েছে এবং এই কুখ্যাত জালেম সে মসজিদে ঢুকে মুসলমানদেরকে শাস্তি দেওয়ার মারার হুমকি দিয়েছে। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা পরিষ্কার বলতে চাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুসলমানদের প্রাণের নবী, তিনি মুসলমানদের হৃদয়ের টুকরা, তিনি বিশ্ব মানবতার নবী, তিনি নবীউল ইনসানিয়া। কারণ সংক্ষেপে বলছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আগমন করেন তখন বিশ্ব মানবতা বলতে কিছু ছিল না, মানুষের অধিকার বলতে কিছু ছিল না, নারীদের বেঁচে থাকার অধিকার ছিল না, শিশুদের বেঁচে থাকার অধিকার ছিল না, মানবাধিকার বলতে কিছু ছিল না। সেই বঙ্গের পৃথিবীতে বিশ্বনবী আগমন করে একটি মানব সভ্যতা তিনি প্রতিষ্ঠা করেছেন। তিনি বিদায় হজের ভাষণে তিনি ঘোষণা করেছেন, মানুষের প্রতি জুলুম করা যাবে না, অন্যায় করা যাবে না, মানুষকে হত্যা করা যাবে না, মানুষের মানব ধ্বংস করা যাবে না, মানুষের ইজ্জত নষ্ট করা যাবে না। আপনারা খেয়াল করুন, যদি সাধারণ মানুষের ইজ্জত নষ্ট করা না যায় তাহলে পেয়ারা নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, যাকে আল্লাহ তাআলা গোটা পৃথিবীবাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন, তার ইজ্জত হানি করার কোনো সুযোগ আছে কিনা? এজন্য বিশ্বনবীকে মহব্বত করা, তাকে অপমান করলে প্রতিবাদ করা, এটা মুসলমানদের ইমানি দায়িত্ব, এটা মুসলমানদের ইমানি দায়িত্ব। তাই আমরা পরিষ্কার বলতে চাই, ওই কুখ্যাত রামগিরি মহারাজকে অবিলম্বে গ্রেফতার করে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে হবে। ওই বিজেপির সাংসদ নীতেশ নারায়ণ রানেকেও ধরে ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে হবে। ভারতকে বলতে চাই, তোমরা কিছুদিন পর পর বিশ্বনবীর ইজ্জতের উপর আক্রমণ করে যাচ্ছ। দুই হাজার বাইশ সালে নুপুর শর্মা বিশ্বনবীকে নিয়ে কটূক্তি করেছিল, সারা বিশ্ব সেখান তখন প্রতিবাদ করেছিল এবং এই প্রতিবাদের মুখে বাধ্য হয়ে তাদেরকে বিজেপির দল থেকে বহিষ্কার করতে বাধ্য হয়েছিল তারা। অতএব আমাদের পরিষ্কার বক্তব্য, সেই রামগিরি মহারাজকে আগামী আটচল্লিশ ঘন্টার ভিতরে তাকে গ্রেফতার করতে হবে। নীতেশ নীতেশ নারায়ণ রানাকে বিধায়কের পদ থেকে তাকে বহিষ্কার করতে হবে, অন্যথায় বিশ্ব মুসলিম যেভাবে জেগে উঠেছে, ভারত কিন্তু ভেঙ্গে টুকরো টুকরো হয়ে যাবে। সংগ্রামী তৌহিদি জনতা, পরিশেষে আমি বাংলাদেশ সরকারকে বলতে চাই, আমাদের বাংলাদেশে গাপটি না থাকা কিছু কিছু রসুলের দুশ্মন তারা মাঝে মাঝে রসুলকে নিয়ে কটূক্তি করে। এই জন্য হেফাজতে ইসলাম সহ বাংলার কোটি কোটি তৌহিদি জনতা দীর্ঘদিন যাবৎ দাবি করে আসছে, বিশ্বনবীর কটূক্তির প্রতিবাদে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করতে হবে। এই জন্য আমি সরকারকে বলবো, অনতিবিলম্বে এই অপরাধকে স্থায়ীভাবে বন্ধ করার জন্য এরকম আইন খসড়া প্রস্তুত করা হোক। আর যারা বাংলাদেশের রাজনৈতিক দল আছেন।